ও ভিউ, নিচে দেখা যাচ্ছে জুলুক।
60 साल हो गया। हाँ 60 साल।
আমার ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে। আমি
আমরা অ্যানিভার্সারি কোথাও সেলিব্রেট করছি বলে দাও।
লুংথুং এ কাঁপতে কাঁপতে। हम पहुंच गया। ओ my God, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। ও ভিউ, কিছু ভিউ দেখাই যাচ্ছে না, বৃষ্টি পড়ছে আবার। ছাতা ব্যাগে আছে।
হ্যালো বন্ধুরা, তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো অনেক দিনের এগুলো পেন্ডিং ভিডিও আমার কাছে পড়েই আছে, তো এডিট করা হচ্ছিলই না। তো ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করছি আমাদের সিকিমের, আমরা এখন আছি ইস্ট সিকিমের লুংথুংয়ে। তো আর এখানে প্রচণ্ড ঠান্ডা, সাইডে কুয়াশা, তো তোমরা সরি কুয়াশা না, এগুলো মেঘ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমরা গিয়েছিলাম মেতে, এটা মেয়ের ভিডিও। তো এতদিন ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিওটা দেখো আর এনজয় করো, খুবই ভালো লাগবে। আর আমরা তো জাস্ট ঠান্ডায় কেঁপেছি, ওখানে কেঁপেছি, এত ঠান্ডা। আর হ্যাঁ, কালকে আমাদের অ্যানিভার্সারি, আর ওই জন্যই মেন আসা।
দেখ পরিষ্কার হয়ে গেল।
এইবার পরিষ্কার, হাড় দিচ্ছে দেখো, পুরো পরিষ্কার।
ওই যে জুলুক দেখা যাচ্ছে, জিগজ্যাগ রোড। আমরা পেলাম পুরো কুয়াশা, আর এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো খালি বাজে আকাশ, একদম বাজে, ব্লার হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, বেরো যাচ্ছে।
2000 years later.
তো তারপর আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। আর আমরা এখন আছি লুংথুংয়ে, এটার ফিট হচ্ছে 11,000 কত ফিট উঁচুতে আমরা এখন আছি। আর ঠান্ডার অবস্থা, আমার এত কিছু পরেও আমার ঠান্ডা কাটছে না, এত ঠান্ডা। তো যাই হোক, তো আমরা এখন চলে এসেছি ডিনার করতে।
যা নিয়ে চলে আয়, খেয়ে নে তোর।
এখন ঠিক আছে।
যা তো ভাই খাবে একটুখানি।
আমার ফোনটা আনিনি, আমি পিন্টুদার ফোনে ব্লগ করছি।
কিন্তু এখন ভালো লাগছে, যখন বাইরে করে বেরোবো।
এখানে হচ্ছে দাদা আছে আমাদের সাথে, একটু আগে গল্প হচ্ছিল এখানে বসে বসে। আবার চলে এসছে, এক মাস আগে এসছে।
আর এখানে এসে আমরা একটু স্বস্তি পেয়েছি, তার কারণ হচ্ছে এইটা, এই যে এখানে আগুন জ্বলছে, এত গরম কি বলবো, কি শান্তি।
তো এদের গল্প করা হয়ে গেছে, উনি রুটি বানাচ্ছেন, তারপর আমরা খাবো। কিন্তু রুটিটা এখানে দারুণ বানায়, মাংসটাও দারুণ বানায়।
হাতটা ধুয়া এখানে সেকেন্ড সমস্ত গরম হয়ে যাবে।
আগের বারে খুব সুন্দর বানিয়েছিল, সবাই 7টা 8টা করে রুটি খেয়ে নিয়েছে।
এই তো গেলি তখন
খাবো না খাবো না করে জানো কাকু, এ বললো এতগুলো রুটি, আমার জিজু বলেছে 50টা রুটি করতে, সবাই শুনে অবাক হয়ে গেছে, 50টা রুটি কে খাবে গো? আর খেতে বসে ওখান থেকে গরম গরম করে দিচ্ছে, কে 6টা কে 7টা। বিল্টুদা বললো আমি 3টে রুটি খাবো, বলে 8টা রুটি খেয়ে নিয়েছে ওই বিল্টুদা।
কেউ যদি হাত ধুতে যাও, হাতটা এখানে গরম করে চলে যাও, ঠান্ডা লাগে না।
ঠান্ডা করে এসছে। আর আমার চুল ফুলের অবস্থা খুব খারাপ, মুখের অবস্থা।
হাত ধুতে যা চলে যা, হাতটা গরম করে চলে যা, গিয়ে সমুদ্রে জলটা
চলো খাবো।
हमें रखेंगे तो सीख जाएंगे भाषा।
हाँ सीखेगा सीखेगा सीखेगा, वो डेली अगर बात
इसका 60 साल हो गया।
नहीं हुआ 60।
हाँ 60 साल। उल्टा पलटा बोलता है।
আর না 61, আমি ভোটার কার্ডটা গেছি 61।
खाना होता तो क्या बोलते हैं आप এদের ভাষায়?
आपका भाषा में खाना हो गया क्या बोल रहे हैं?
वही बोलते हैं खाना हो गया, मतलब नेपाली भाषा में खाना बन गया, खाना को खाना ही बोलते हैं हम लोग भी।
नेपाली भाषा
আচ্ছা।
না ড্রাইভার গুলো কি ভাষা বলছিল ওটা? বোরখা, বোরখা।
नेपाली, बंगाली और हिंदी एक ही लगा मेरे को।
बोरखा भाषा अलग है ना, बोरखा।
गोरखा, गोरखा वही नेपाली का ही है ना।
हाँ वो ड्राइवर जो बोल रहे थे ना, हमको समझ नहीं कुछ आया।
नेपाली भाषा है।
हाँ।
তো ফার্স্টে আমাদের চলে এসছে এখানে চিকেন, তারপর আসবে গরম গরম রুটি। আর এতটাই পরিমাণে ওখানে ঠান্ডা যে খাবারগুলো খেতে এত বেশি ভালো লাগে না।
2000 years later.
আমরা রাতে অন্ধকারে এখানে ঘুরতে এসেছি হাওয়া খেতে। ওই যে নিচে দেখা যাচ্ছে জুলুক। হ্যাঁ এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে।
এইটা জুলুক, এটা বেশি যেটা লাইট জ্বলছে এটা জুলুক, আর দূরে যেটা লাইট জ্বলছে ওগুলো কালিম্পং।
ওই নিচে দেখা যাচ্ছে জুলুক। আমরা একটু এসেছি এইখানটা দাঁড়িয়ে আছি।
এত উপরে এসছে না, সব দেখা যাবে এখান থেকে।
এখান থেকে জিগজ্যাগ রোডটা এখান থেকে
আর এখান থেকে ফোনে দেখা যাবে না, কিন্তু সামনে এত সুন্দর লাগছে, মেঘটা পুরো সাদা হয়ে আছে, দারুণ লাগছে।
আগের বারে একটা কালিম্পং
আমাকে একটু দেখো, আমাকে একটু দেখাবে তো।
প্রথম দিন
আমার ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে, আমি প্রচুর কাঁপছি।
এতেও আমার হচ্ছে না, আমি কি ভুল করেছি জ্যাকেটটা না নিয়ে এসে।
এদিকটা দেখা যাচ্ছে, ওদিকটা দেখা যাচ্ছে, ওদিকটা দার্জিলিং কোন দিকটা দেখতে পাবি? দার্জিলিং ওই পাশে, এখান থেকে দার্জিলিং দেখা গেল, ওটা একটা পাহাড় লাগা।
চলো এবার শুয়ে পড়বো, 11:30 মনে হয় বেজে গেছে। চলো যাই, গুড নাইট, টাটা।
দার্জিলিং দিয়েও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ, দার্জিলিংটা ভালো দেখা যায়, আর এখান থেকেও ভালো দেখা যায়। সবচেয়ে ভালো।
আমার অ্যানিভার্সারি গাইস, তোমরা সবাই
ওই জন্য তাস খেলছি, এতে জেগে থাকি।
আমাকে উইশ করে দাও, আমাকে না আমাদের দুজনকে।
ওই জন্য
তুমি এদিকে ঘোরো, তুমি এদিকে ঘোরো,
ওই জন্য তাস খেলছি রে।
ওই জন্য মদটা খাসনি তাই তো, যেটা করি।
আমাদের আজকে অ্যানিভার্সারি, তুমি বলো।
আজ আমাদের অ্যানিভার্সারি, এটা আমার মতিছানা।
না, তুমি আমাকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করো।
Happy anniversary. দাঁড়াও কেকটা খাইয়ে দিই।
Same to you. এই যে আমাদের কেক, ছোট্টখাট্ট কেক,
কেক জুড়ে গেছে রে,
ব্রিটানিয়া কেক। কই কেক জুড়ে গেছে।
কেক জুড়ে, কেক কেক জুড়ে গেছে।
এদিকে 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 লাইট আছে।
আমরা অ্যানিভার্সারি কোথাও সেলিব্রেট করছি বলে দাও।
Lunthung কাঁপতে কাঁপতে।
হুম
হুম
হ্যাঁ হুম
আমার গা করছে, আমি খাবো না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
একটুখানি একটুখানি।
একটা কোন ভেঙে খাওয়া ধর।
ওই যে আমাদের সঙ্গী সাথী।
হুম
মা আমার মা আজকে বাঁধা বাঁধার লোক। আমি বেরিয়ে যাচ্ছি না,
একজনকে আমি আজকে খুব মিস করছি, আমাদের তিনজনের মাঝখানে সে নেই। I miss you.
আমি বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি 10 মিনিটের জন্য।
নে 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 নে,
10 মিনিটে হয়ে যাবে তো?
বেশি বকে। চলো দেখা হচ্ছে কাল সকালে।
10 মিনিটে হয়ে যাবে তো?
তো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। প্রচণ্ড ঠান্ডা।
ঠিক আছে পাল্টে নেবো।